নমস্কার। আজকে আমরা দেখলাম তৃণমূলের বিধায়ক মুর্শিদাবাদে ভরতপুরের কবির হুমায়ুন, আজকে ওনাকে তৃণমূল দল বহিষ্কার করেছে। আমি এই ডিসিশনটা, এই যে পদক্ষেপ তৃণমূল নিল, এটাই আমি বারে বারে বলছিলাম কি একটা বিধায়ক দেশ বিরোধী কথা বলবে, দাঙ্গা লাগানো কথা বলবে, তাকে প্রশ্রয় দেওয়া ঠিক নয়। তাই আজকে যেমন দেখলাম ওই হুমায়ুন কবিরকে দল থেকে বহিষ্কার তৃণমূল করেছে, এই পদক্ষেপটা তৃণমূলের ভালো। আর এইরকম যতগুলো বিধায়ক আছে তৃণমূলের, যারা সন্ত্রাসবাদী কথা বলে, মানুষের সম্মান করেন না, গাল বকেন, তাদেরকে দলে রাখলে এমনি তৃণমূলের বিদায় হয়ে যাবে। কারণ যাকে দিদি পুষেছেন সেই হুমায়ুন কবির, সেই দিদিকে আজকে যেভাবে বলছে, সেটা এখন দিদি বুঝতে পারবেন। আমি একটা কথা বলতে চাই দিদি, রাজনীতি রাজনীতির মতনই হওয়া উচিত। বাংলার মানুষ বাংলায় উন্নয়ন চান, বাংলার মানুষ বাংলায় কাজ চান, বাংলার মানুষ বাংলায় শান্তি চান, বাংলার মানুষ বাংলায় নারীদের নিরাপত্তা চায়, বাংলার মানুষ শিল্পায়ন চান। কোথায় এগুলো দিদি? আপনিই তো বলেছিলেন কি বাংলায় উন্নয়ন হবে, কিন্তু কিছুই তো হলো না। হলো কি, আপনাদেরই নেতা, আপনাদেরই কাউন্সিলর, কোটি কোটি টাকা, বড় বড় গুন্ডা। মানুষ এইটা মেনে নেবে না দিদি। অনেক ভরসা করে মানুষ আপনাকে নিয়ে এসেছিলেন 2011 সালে। এই 2026 সালে আপনি দেখবেন মানুষদের রায় বিজেপি পক্ষে হবে। সন্ত্রাস দাঙ্গা লাগানো প্রচেষ্টা যেই করবে, মানুষ এটা মেনে নেবেন না। বাংলাকে বাংলায় মতন থাকতে হবে, আর বাংলাকে বাংলার মতন থাকতে দিতে হবে দিদি। বাংলার মানুষ বুঝে নেবেন, যথেষ্ট বুদ্ধিমান, ওনারা বুঝতে পারেন কি বাংলাকে কি করে রাখতে হবে।
শিক্ষার দিকে কোথায় গেছে বাংলা দেখুন। না শিক্ষা, না উন্নয়ন, না শিল্পায়ন, আছে কি? শুধু দাঙ্গা, শুধু মারপিট, শুধু তোলাবাজি। দিদি, এইটা চলবে না, মানুষ এইটা নেবেন না। তাই বলি, এখনও সময় আছে, এ গুন্ডাদেরকে বহিষ্কার করুন দল থেকে। দেখুন, ভারতীয় জনতা পার্টিকে দেখুন, কীরকম দলের আইন শৃঙ্খলা আছে, কীরকম মানুষ ভালোবাসেন, কীরকম সিস্টেম আছে। মোদিজির নেতৃত্বে যেভাবে এগিয়ে যাচ্ছে ভারতীয় জনতা পার্টি, বাংলায় সেই ভারতীয় জনতা পার্টি ডবল ইঞ্জিন সরকার হবে দিদি। মানুষ এবার ভারতীয় জনতা পার্টিকে 2026-এ সরকার করার জন্যে এগিয়ে এসছেন। আগামী দিন 2026-এ ভারতীয় জনতা পার্টি সরকার হবে। নমস্কার বন্ধুগণ।